আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করলাম। এদিকে হচ্ছে কাঁচামরিচ আনা হয়েছিল কিছুদিন আগে, তো এখন দেখা যায় ফ্রিজে কাঁচামরিচ রাখলেও ভালো থাকে না, তো যার জন্য বাহিরেই এভাবে কিন্তু একটু ছড়ানো ডালার মধ্যে রেখে দিয়েছিলেন। তো এখন দেখা যায় ডাটাগুলো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, তাই মরিচগুলোকে বেছে নিতে হবে, মানে ডাটা ফেলে দিতে হবে। তো এখানে বসে বসে এই ডাটাগুলো ফেলে দিচ্ছিলাম আর ভাবছিলাম কি খাবো। তো কাঁচামরিচ বাছতে বাছতে মনে পড়লো যে জাল জাল করে পাস্তা রান্না করে খাবো। তো আমি আমার বোনকে হচ্ছে আলু কাটাকুটি করে রেডি করে দিয়ে দিয়েছি, আর ওই হচ্ছে পাস্তাটা রান্না করে নিচ্ছিল। আর এই দিক থেকে আর আমি আর আমার আম্মু মিলে হচ্ছে এই কাজ করে নিচ্ছিলাম। এই কয়েকদিন ধরে হচ্ছে মানে দুই তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল, দুই তিন দিন নয় আরও বেশি হবে, তিন চার দিন। তো টানা বৃষ্টির কারণে দেখা যায় আস্তে আস্তে পানিও কিন্তু বেড়ে যাচ্ছিল। আর বাহিরে যাইনি, একটু ভিডিও শ্যুট করব, শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমিও শেষমেশ আসলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এরপর আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি, সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে। জাহাদ মুজিদ ওরা হচ্ছে চলে গিয়েছে মাদ্রাসায় খাওয়া দাওয়া করে। এরপর আর কি আমাদের পাস্তা খেতে ইচ্ছা করলো, তো এখন পাস্তাটা রান্না করার পর আমাদের জন্য নিয়ে নিয়েছি, আর ওরা হচ্ছে বাড়িতে আসলে খাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাটিতে সার্ভ করার পর কেমন জানি সাদা সাদা লাগছিল ফ্যাকাশে। তো বাস্তবে হচ্ছে এমন ছিল না, ফ্রাই প্যানের মধ্যে যেমন দেখেছিলেন ওইভাবেই কিন্তু ছিল। আর আলহামদুলিল্লাহ জাল জাল পাস্তাটা কিন্তু আমাদের পছন্দ। তো এখন আমি বসে বসে খেয়ে নিচ্ছিলাম, আমার বোনও খাচ্ছিল। তো এই তো সাথে পানিও খেয়ে নিয়েছি আগে। আর এরকম জাল জাল মানে স্পাইসি খাওয়ার পর দেখা যায় পানিরও কিন্তু একটু রুচি বেড়ে যায়, পানি একটু বেশি খাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমাদের নাস্তা খাওয়া শেষ। এদিকে চলে আসলাম রান্না করব। পাঙ্গাস মাছ বের করা হয়েছে, পাঙ্গাস মাছ রান্না করব। তো মাছগুলো পরিষ্কার করার পর এখন হলুদ আর লবণ মাখিয়ে দিয়ে দিলাম। তো এই তো এখন গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি আমি।
তো রান্নাবান্না করতে করতে হচ্ছে গল্প করছিলাম, আর এখন নিচের পাশটা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছিল। তো এই মাছগুলো কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। প্রথমে ভাবছিলাম এমনিতেই মাছগুলো বোনা করব, মাছের দু পেঁয়াজা। তো পরে ভাবলাম একটু ঝোল করে রান্না করলে কেমন হয় কাঁঠাল বিচি দিয়ে। তো পরে আমার বোনও বলল ওইভাবেই রান্না করে নাও। তো এই তো মাছগুলোকে হালকাভাবে কিন্তু ভেজে নিচ্ছিল উল্টে পাল্টে। সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখতে পাচ্ছেন আরেকটা তরকারি রান্না করে নিচ্ছিল, মুরগির গিলা কলিজা পা এগুলো। তো এখানে গরম মশলা দেওয়ার পর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছে, এরপর এখানে আদা বাটা দিয়ে দিল। তো আমি ওইদিকে বসে বসে হচ্ছে রেডি করে দিচ্ছিলাম, আর এখানে সে রান্না করছিল নিজেই, মানে ভিডিও করছিল, আবার এ তো রান্না বান্না করছিল। দুই দিকে দুইটা কড়াই বসিয়ে নিয়েছে। এখানে যেই তেলের মধ্যে মাছ ফ্রাই করেছে ওই তেলটা আবার এখানে নিয়ে নিল কড়াইয়ের মধ্যে। তো এই তেলের মধ্যে এখন বাগারও দিয়ে দিয়েছে। পেঁয়াজ রসুন আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিল, আর এইদিকেও ভাজা হচ্ছিল মশলাপাতি। তারপর এইদিকে মশলা দিয়ে দিয়েছে। তো মশলা দেওয়ার পর এখন অল্প কিছু পানিও দিয়েছে, মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিল। আর এইদিকে হচ্ছে একইভাবে মশলাপাতিও দিয়ে দিচ্ছিল, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। তো এখন মশলাগুলোকে আবারও কষিয়ে নিবে ভালো করে। মশলা কষানোর পর এখানে মুরগির গিলা কলিজা আর পা এগুলো দিয়ে দিল। আর এগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে একদম শেষে দিয়ে দিবে কলিজা আর কি। কলিজা এখানে দেয়নি, পরে দিবে। এদিকে কাঁঠাল বিচি বাছতে গিয়ে দেখা যায় একটু লেট হচ্ছিল, তো এগুলো পরিষ্কার করে এখন দিয়ে দিলাম বিচিগুলো। আর এই তো আমাদের কাছে ছোট্ট একটা কাঁঠাল ছিল, সেই কাঁঠাল ভাঙার ভিডিও করেছি কিন্তু এখানে শেয়ার করিনি, হয়তো বা কোনো চিপার মধ্যে রয়ে গিয়েছে। তো সেই বিচি দিয়ে কিন্তু তরকারি হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে বিচিগুলো সিদ্ধ হওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, তারপর কিছু পানি দিয়ে দিয়েছে। আর এইদিকে ভাবছিলাম পাট শাকের পাতা দিয়ে, মানে শুকনো পাতা দিয়ে একটা ভর্তা রেডি করব। তো এখানে পাতাগুলো বের করার পর দেখা যায় পাতা একটু সাদা সাদা হয়ে গিয়েছে, মানে খুব বেশি ভালোভাবে আর কি রোদ দেওয়া যায়নি, রোদ ছিল না তখন। তো এখন দেখা যায় পাতাগুলোকে ভালোভাবে রোদ দিতে হবে। আর এখানে কিছুটা পরিমাণ পাতা নিয়ে নিয়েছি আর ভালোভাবে ভেজেও নিয়েছে। তো এখন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নিতে হবে এই শুকনো পাতার ভর্তাটা।
রান্নাবান্না কিন্তু শেষ, দুইটা তরকারি রান্না করা হয়েছে। আর এদিকে এই ভর্তাটা মাখানো হয়ে গেলে হয়ে যাবে আমাদের আজকের দুপুরের রান্নাবান্না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু সরিষার তেল দিলে কেমন হতো, মানে এমনিতেই কিন্তু আমাদের কাছে এইভাবে ভালো লাগে, সরিষার তেল দিলে হয়তো বা আরও একটু ভালো লাগবে। তো যাই হোক, আমরা এমনিতেই কিন্তু খেয়ে নেব। আর একটু কাঁচা কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা মাখালে খেতে কিন্তু বেশ মজা লাগে। এটা ছিল রাতের বৃষ্টি, রাতের বেলা বৃষ্টি চলে আসে, মানে বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তো রাতে একটু ভিডিও করেছে মরিয়ম, আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছে এই তো সাদা সাদা একদম চকমক্ক চকমক্ক করছে বাহিরে, অন্ধকারের মধ্যে বৃষ্টির পানি এত সুন্দর দেখা যায়। তো ও হচ্ছে এনজয় করছিল, আর মানে ঘর থেকে আমিও দেখছিলাম আর কি। তো বৃষ্টির পানিতে হাত ভিজাচ্ছিল। আমাদের ঘরের সামনে কিন্তু এই তো টিন থেকে পানি পড়ছে, আল্লাহর রহমত পড়ছিল জমিনে। এদিকে সকালবেলা আবারও ভিডিওটা শুরু করে দিলাম। এটা ছিল আজকের সকালবেলা। তো আমার কিন্তু মানে ভাত ভাজি খেতে ইচ্ছা করছিল, তো ভাবছিলাম কি খাবো আজ সকালবেলা। তো আমি এখানে পেঁয়াজ কুচি বেশি করে নিয়ে নিলাম, কাঁচামরিচ, এখানে কিছু কচি কাঁচামরিচ অ্যান্ড একটু মানে জাল দুটো মিক্স আছে। তারপর নিয়ে নিয়েছি এখানে অল্প কিছু ভাত দিয়ে আমি ভাত ভাজি রান্না করে নিয়েছিলাম, তো আবার সরিষার তেলে। তো সরিষার তেল দিয়েছি, প্রথমে ভাবছিলাম হয়তো বা অল্প হয়ে গিয়েছে, আর পরে দেখা যায় একটু বেশি হয়ে গিয়েছিল। এখানে হলুদের গুঁড়ো, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন ভাত দিয়ে দিলাম জোরে জোরে করে। এটা ছিল রাতের, মানে রাতে খাওয়া দাওয়া শেষ করে যে ভাত রয়ে যায় সেই ভাত দিয়ে কিন্তু আমি ভাত ভাজি করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখন রাতের বেঁচে যাওয়া ভাত আমাদের খাওয়া হয়ে যাবে। আর এখানে কিছু সকালেও রান্না করা হয়েছিল জেদ মজিদের জন্য, ওইগুলো ওখান থেকে মানে অল্প কিছু দিয়েছি, তো একদম অল্প করে আমাদের জন্য নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা খেয়ে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমরা খেয়ে নিয়েছিলাম। আর এই তো গল্প করতে করতে খাচ্ছিলাম। আর আম্মুকে বলছিলাম মানে সরিষার তেল দিয়ে যে ভাত ভাজি করেছি, আম্মু বলছেন আগে দেখা যায় আমি সবসময় সরিষার তেল দিয়ে তরকারি রান্না করতাম, এখন সরিষার তেল দিয়ে রান্না করি না। তো আম্মু বলছিলেন এখন সরিষার তেল এত বেশি দাম হয়েছে, পাঁচ লিটার তেলের দাম কিন্তু অনেক টাকাই হয়ে যাবে। পাঁচ লিটারের দামে আমরা কিন্তু এখন যে নর্মাল তেল খাই ওই তেল দশ লিটারও কিনতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন চলে আসলাম আবারও সকালের নাস্তা শেষ করার পর। এখানে মানে বাহিরে ঝুম বৃষ্টি, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল। তো ভাবলাম বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি এই টাইপের খাবার আমাদের অনেক বেশি ভালো লাগে, তাই না? সবারই কিন্তু পছন্দ, আমি জানি।
তো প্রথমে ভাবছিলাম পাতলা খিচুড়ি রান্না করব কি না বোনা খিচুড়ি রান্না করব কোনটা, তো পরে ভাবলাম না বোনা খিচুড়ি রান্না করে নেই। তো আমি এখানে কালো জিরার চাল নিয়ে নিয়েছি চার কাপ পরিমাণ, সাথে দিয়ে দিলাম মুগ ডাল, আর মসুর ডাল এখানে দিব না। আর এক পাশে বসিয়ে দিয়েছি মাংসের তরকারির ঝোল রান্না করব আলু দিয়ে। বোনা খিচুড়ির সাথে কিন্তু মানে আলু দিয়ে মাংসের ঝোল আমাদের খুবই ভালো লাগে, একটু পাতলা ঝোল করে রান্না করব, বোনা নয়। তো এক পাশে খিচুড়ির হাঁড়ি বসালাম আর এক পাশে হচ্ছে মাংসের কড়াই বসিয়েছি। তো দুই দিকেই রান্না করে নিচ্ছিলাম। এখানে গরম মশলা দিয়েছি, পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম, আর ওইদিকে পেঁয়াজ রসুনের সাথে হচ্ছে আমি মাংসটাকেও ভেজে নিচ্ছিলাম। তো প্রথমে মনে মনে ভাবছি যদি চিকেন খিচুড়ি রান্না করি কেমন হবে, পরে ভাবলাম না শুকনো খেতে আর ভালো লাগছিল না, একটু ঝোল করে খাবো, তাই আলাদাভাবে রান্না করে নিচ্ছি। এদিকে হাফ চা চামচ মরিচের গুঁড়ো অ্যান্ড এক চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, আর একটু মাংসের মশলা আমি এখানে দিয়েছি খিচুড়ির মধ্যে, আর স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস মিসিং আছে, আদা। তো বাজার করতে গেলে দেখা যায় বাজারের সময় যে লিস্ট করা হয় তখন অনেক জিনিস মানে ধরা হয় না, মনে থাকে না। তো পরে যখন বাজার করা শেষ তখন দেখা যায় একটা একটা করে এগুলো মনে পড়ে। তো আমাদের দেখা যায় প্রায় সময় এই ঘটনা ঘটে। তো এবারও কিন্তু আদা আনা হয়নি, যার জন্য আদা শেষ হয়ে গিয়েছে। এখন আর আদা দিয়ে রান্না করবো না, এমনিতেই রান্না করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এইদিকেও গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। মাংস কিন্তু পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এরপর মশলাপাতি দেওয়ার পর মশলা কষিয়ে নেব। আমি এখানে অল্প পানিও দিয়েছি। মশলা কষিয়ে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আমি তিন চার মিনিটের মতো মানে নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু বেশি ভাজলে দেখা যায় মানে খিচুড়িটা খিচুড়ির যে ভাত একটু জর্জরে হয়, খেতেও কিন্তু ভালো লাগে। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম আলু। এগুলো যেহেতু ব্রয়লার চিকেন তাই আলু সাথে দিলে সমস্যা নেই, একসাথে সিদ্ধ হয়ে যাবে। তো আবারও একটু পানি দিয়ে দিতে হবে, পানি দিয়েছি। আর এদিকে চাল ডাল ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিচ্ছিলাম। প্রথমে যখন খিচুড়ি পোলাও এগুলো রান্না করতাম তখন দেখা যায় পানির যে আন্দাজ সে আন্দাজ কিন্তু ছিল না। এখন আল্লাহর রহমতে মানে চোখের আন্দাজে কিন্তু পানিটা দিয়ে দিতে পারি, আর দিয়ে দিলে দেখা যায় পারফেক্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো রান্না করতে করতে দেখা যায় অনেকটাই আইডিয়া হয়ে যায়। তো যারা নতুন আছেন রান্না করছেন আমাদের মতো, আস্তে আস্তে দেখা যায় সব কিছু শিখে যাবেন। তো দেখতে পাচ্ছেন রান্না বসিয়ে দেওয়ার পর আবার ওইদিকে চলে আসলাম। আর অনেক সুন্দর বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছিল। এই বৃষ্টির মধ্যে যদি ভিজা যেত তাহলে অনেক বেশি ভালো হতো।
তো আমাদের কিন্তু গোসল শেষ, তাই আর বৃষ্টির পানিতে নামা যাবে না। পানি শুকিয়ে গিয়েছে, এখন আবারও ঢাকনা তুলে নাড়া দিচ্ছিলাম। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ আর কিছু কিশমিশ। এই তো অল্প করে কাঁচামরিচ দিয়েছি সাত আটটার মতো। এরপর দিয়ে দিলাম কিছু কিশমিশ। এখন আমি দমে বসিয়ে রাখবো খিচুড়িটাকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আলু দিয়ে মাংসের তরকারির পাতলা ঝোল কেমন হয়েছে। রান্না করার পর আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, একদম শেষে আসলাম ভিডিও করার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন জোর জোরে খিচুড়ি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, তাই না? গরম গরম এখন সার্ভ করে নিচ্ছি। তো রান্না করার পর ভাই বোনদের জন্য অপেক্ষা করছিলাম, জাদ মজিদ ওরাও চলে আসবে, আর তানাও গিয়েছে কলেজে, সেও চলে আসবে। তো ওদের জন্য মানে কিছুক্ষণ পর পর রাস্তা দিয়ে তাকাচ্ছিলাম কখন আসবে কখন আসবে, গরম গরম খিচুড়ি খাবো একসাথে। তো এই তো একজন চলে এসেছে, আর ওকে নিয়ে কিন্তু আমরা এখন বসে পড়ব। আর আমরা খেতে খেতে তারা দুই ভাইও কিন্তু চলে আসবে। তো টেবিলে খাবার সার্ভ করে নিয়েছি আর খিচুড়ি রান্না করেছি, কিন্তু আজ লেবু নেই। লেবু দেখা যায় প্রতিদিনই থাকে, যখন মানে খিচুড়ি এগুলো রান্না করব তখন আর থাকবে না। তো আজ বিকেলবেলা দেখা যায় লেবু এসেছে আমাদের ঘরে, তারপর শসা। সবাইকে দিয়ে আমিও কিন্তু বসে পড়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে আমার কাছে গরম গরম খিচুড়িটা। আর খিচুড়ি হচ্ছে রান্না করার পর সাথে সাথে বসে পড়বেন, মানে মজা পেতে হলে আর কি, সাথে সাথে খেলে দেখা যায় গরম গরম খাবারটা অনেক মজা লাগে। এ তো তরকারিটাও কিন্তু গরম ছিল, সাথে খিচুড়িটাও গরম। আর এখন আমরা খেতে বসে পড়লাম সবাই একসাথে। খেতে খেতে বিদায় নেব। আশা করি ভালো লেগেছে আমার আজকের ভিডিওটি। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।